চুক্তিভিত্তিক নিয়োগের যে পত্র, সে পত্র। এবং এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি গত একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের এই চিঠি। সেখানে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান, সিনিয়র সচিব, চুক্তিভিত্তিক জনপ্রশাসন মন্ত্রণালয়, বদলি পদায়নকৃত পদ সদস্য সিনিয়র সচিব পরিকল্পনা কমিশন, জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। এখন আপনারা যদি দেখেন যে তার নিয়োগ হচ্ছে চুক্তিভিত্তিক, এবং চুক্তিভিত্তিক নিয়োগের বদলি করার কোনো অপশন আসলে সরকারি চাকরি বিধিমালায় নাই। সরকারি চাকরি বিধিমালা অনুযায়ী তাকে এই চুক্তি বাতিল করে তাকে নতুন কোনো চুক্তি করে তাকে যদি নিয়োগ দিতেই হয় সেভাবে দিতে হবে। অর্থাৎ আপনাকে আমি এখানে চুক্তিভিত্তিক নিয়োগ দিলাম, সেখান থেকে আমি আপনাকে অন্য জায়গায় বদলি করতে পারবো না, এই চুক্তি বাতিল করে নতুন চুক্তি করতে হবে। তো এই যে ব্যত্যয়, আপনি বুঝতে পারছেন যে মোখলেছুর রহমান প্রভাবটা আপনারা বুঝতে পারছেন, তার যে অনুসারীরা সচিবালয়ে আছে এবং যে মুরব্বীরা এখন সচিবালয় নিয়ন্ত্রণ করছে, তাদের অথর্বতার একটা বিশাল দৃষ্টান্ত হচ্ছে এই চুক্তিভিত্তিক নিয়োগে তাকে আবার বদলি করে দেয়া। তো কে মোখলেছুর রহমান? এই মোখলেছুর রহমান হচ্ছে প্রচন্ড দুর্নীতিবাজ একজন মানুষ। আমি আপনাদেরকে কয়েকটা, আমি নিজে কিছু বলবো না, আমি পত্রিকার কয়েকটা সংবাদ থেকে যদি দেখাই, তার বিরুদ্ধে প্রধানতম কিছু অভিযোগের মধ্যে অন্যতম ছিল যে ডিসি নিয়োগের সময়, অর্থাৎ গত তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ, অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর থেকে পুরো জেলা চৌষট্টি জেলায় ডিসি নিয়োগের প্রক্রিয়া শুরু হয় এই ইউনূস সরকারের অধীনে। এবং তখন তার মোবাইলে হোয়াটসঅ্যাপ চ্যাটে মোখলেছুর, আমি যদি পত্রিকা থেকে একটু আপনাদেরকে দেখাই, জেলা প্রশাসক নিয়োগে মোটা অঙ্কের অর্থের লেনদেনের অভিযোগে সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান ও এবং দুই যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজমের বিরুদ্ধে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এই সংবাদকে ফেক বলে দাবি করেছেন অভিযুক্ত সিনিয়র সচিব মোখলেছুর রহমান। অর্থাৎ মানে চুরি চুরি চোর হইলেও তার কিন্তু নার্ভ খুব শক্ত। সে কিন্তু আহ সাংবাদিকদেরকে যখন ফেস করছে তার অভিজ্ঞ তার অভিযোগগুলো নিয়ে সে তখন মানে অনেকটা গায়ের জোরে গায়ের জোরে উড়িয়ে দেওয়ার মতো অবস্থা সে সবসময় করে গেছে। এবং তিনি বলেন, সিনিয়র সচিব বলেন, আমার মোবাইল হলো স্যামসাং, আর তারা যেটা শো করছে সেটি হলো আইফোন। আইফোনকে আমি ব্যবহার করি, আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কি দেখলো ওনাদের জিজ্ঞাসা করবেন, আমি এটার বিষয়ে কিছুই জানি না। এবং দৈনিক কালবেলা এক অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক পদে নিয়োগ পাওয়া সিনিয়র সচিব মোখলেছুর রহমান এবং বাকি দুই যুগ্ম সচিব মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ডিসি নিয়োগ দিয়ে থাকেন। এবং সেই হোয়াটসঅ্যাপ কথোপকথনে দেখা যায় যে মোখলেস নিজেকে নির্লোভ দাবি করেন। পত্রিকায় বলা হচ্ছে হোয়াটসঅ্যাপ কথোপকথনের এক পর্যায়ে নিজেকে নির্লোভ দাবি করে দাবি করেন সিনিয়র সচিব মোখলেসুর রহমান। টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই জানিয়ে ডিসি নিয়োগে পাঁচ কোটি টাকা দাবি করেন তিনি। অর্থাৎ মানে টাকা পয়সার লোভ নেই, বাট মিনিমাম পাঁচ কোটি টাকা হইলে এই মোখলেস চোরটা নিয়োগ দেয়। এবং দুর্ভাগ্যজনক হচ্ছে এই জাতীয় স্ক্রিনশট বের হয়ে আসার পরে, এই জাতীয় বেশ কিছু প্রামাণ্য দলিল বের হয়ে আসার পরেও এটি নিয়ে কার্যকর কোনো তদন্ত হয় নাই। মোখলেস এবং অন্য যে যুগ্ম দুই সচিব, তাদের মোবাইলে যে ফরেন্সিক করা সেটি হয়নি। মুরব্বী দুই উপদেষ্টা নাকি এটা তদন্ত কমিটির প্রধান হয়ে তাকে একটা সার্টিফিকেট দিয়ে দেয় যে না, এরকম কিছু সম্ভবত হয়নি, তাকে বোধহয় ছাড় দেওয়া হয় বা কিছু একটা করা হয়। অথচ বিষয়টি প্রমাণিত সকলের কাছেই, সকলের মুখে মুখে। কিন্তু এরকম একটা প্রভাবশালী সচিব যে সকল কিছু নিয়ন্ত্রণ করে, তাকে কে কি বলবে? তো এই মোখলেসের ব্যাপারে আরো কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই। এই মোখলেস হচ্ছে দুই হাজার নয় সালে যখন দুদকে ছিল, এই মোখলেস তখন আপনার বেগম খালেদা জিয়ার যে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলা, তারেক রহমানের বিরুদ্ধে মামলা, সকল মামলা সে কিন্তু মাস্টার মাইন্ড। সে এই মামলাগুলো করে হাসিনা সরকারের কাছ থেকে ওয়ান ইলেভেন এবং হাসিনা সরকারের কাছ থেকে পরবর্তীতে সে নানাভাবে সুযোগ সুবিধা নিয়েছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, এই অভিযোগে তার বিরুদ্ধে পঁচিশে মে দুই হাজার পঁচিশ সালে একটি মামলা হয়েছে। সেই মামলায় বলা হচ্ছে আদালত বাদী জবানবন্দি গ্রহণ করে অভিযোগের বিষয়ে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি কে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। মামলার অন্য আসামিরা হলেন দুদকের সাবেক চেয়ারম্যান হাসান মশহুদ চৌধুরী, হাবিবুর রহমান ও আবুল হাসান মঞ্জুর। আসামিদের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে মিথ্যা অভিযোগ সৃষ্টি করে মামলা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। পঁচিশে মে দুই হাজার পঁচিশে এই সিআইডির কাছে এই মামলা তদন্ত করার জন্য গেলেও আপনারা বুঝতে পারছেন যে সিআইডির বাপের সাধ্য আছে যে জনপ্রশাসন সচিবের নাম যেখানে আছে সেই মামলা তদন্ত করে তারা রিপোর্ট সাবমিট করবে। কোনো রিপোর্টই কিন্তু সাবমিট হয়নি। তো এই এই মোখলেস এই মোখলেসের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ, এবং আমি যদি আপনাদেরকে কয়েকটা বিষয় তুলে ধরি, ধরেন এই মোখলেস প্রশাসন সংস্কার কমিশনের যে গোপন সিদ্ধান্তগুলো হতো বা যে আলোচনাগুলো হতো, সেই আলোচনাগুলো কিন্তু মোখলেস তার ফেসবুকে বা সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নানা প্রসঙ্গ তুলে এই প্রশাসন সংস্কারের যে কমিশন তাকে বিভিন্নভাবে বিব্রতকর অবস্থায় ফেলেছেন এবং প্রশাসন সংস্কারের যে কার্যকর কাজগুলো হওয়া দরকার ছিল সেটি আসলে এখন পর্যন্ত কিছুই হয় নাই। মোখলেস এই হাসিনার নির্দেশনায়, আওয়ামী লীগের নির্দেশনায় সে তার মতো করে এই প্রশাসন সংস্কার কমিটির কার্যক্রমকে ব্যাহত করেছে। পাশাপাশি আমি যদি তার বিরুদ্ধে একটা অভিযোগের জায়গাটা বলি যে এখনো ধরেন প্রধান উপদেষ্টার অফিস থেকে শুরু করে বহু গুরুত্বপূর্ণ সিনিয়র পদ কিন্তু এখনো ফাঁকা। সেই জায়গাগুলো কিন্তু সে কোনো ধরনের নিয়োগ দিতে বাধাগ্রস্ত করেছে, যোগ্য অফিসারদেরকে সে নিয়োগ দিতে দেয়নি। সে দশ বারো বছর আগে অবসরে যাওয়া বিরাশি ব্যাচের তার ব্যাচমেটদেরকে ধরে ধরে এনে সচিব বানিয়েছে, সিনিয়র সচিব বানিয়েছে, কেউ কেউ দুই তিনটি করে প্রমোশনও পেয়েছেন। অর্থাৎ সে এই মোখলেস তার শক্তি বৃদ্ধির জন্য তার ব্যাচমেটদেরকে এনে সচিবালয়ের যে পরিবেশ সেটিকে তার নিয়ন্ত্রণে নিয়েছে, তার কুক্ষিগত করেছে ইতিমধ্যেই। এবং বিগত আমলে বঞ্চিত কর্মকর্তাদের একশো উনিশ জনকে সচিব পদে পদোন্নতি দিতে যেয়ে সে আসলে তার ব্যাচের অর্থাৎ বিরাশি ব্যাচের পঞ্চাশ জনের কাছাকাছি সে সচিব বানিয়ে তার শক্তি বৃদ্ধি করেছে এবং সে তাদের মাধ্যমে সচিবালয় নিয়ন্ত্রণ করছে। এবং আমি আমি বলবো যে ডক্টর ইউনূস সরকারের যে ব্যর্থতার যে কিছু নমুনা আমরা দেখছি তার পেছনে হচ্ছে এই মোখলেসুর রহমান এবং তার নিয়োগ দেওয়া, পদোন্নতি পাওয়া সেই সচিবদের একটি অংশ ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য মাঠে নেমেছে। আহ মানে এত এত যে অভিযোগ, এই অভিযোগগুলো কিন্তু সব পত্রিকায় প্রকাশিত হয়েছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে এসেছে, কিন্তু তাকে কেউ ছুঁতে পারেনি, তাকে কেউ স্পর্শ করতে পারেনি। আপনারা বুঝতে পারছেন যে তার স্ট্রং কোনো মুরব্বী এই সরকারের ভেতরে আছে, প্রশাসনের ভেতরে আছে, যার জন্য তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল না হয়ে তাকে অ্যারেস্ট না করে তাকে পাঠানো হয়েছে পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে। তো আমরা আরো দুই একটা বিষয়ে যেতে চাই। আমি যদি আপনাদেরকে যদি দেখাই যে এই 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 সব মানে বাংলাদেশের যে স্টাইল আর কি, ওই যে চোরের মায়ের বড় গলা আছে না, চোরের মায়ের বড় গলা হিসেবে মোখলেস কিন্তু ধরেন দায়িত্ব নেয়ার পরে সে বলেছিল সব সরকারি চাকরিজীবীকে সম্পদের হিসাব দিতে হবে, নইলে শাস্তি জনপ্রশাসন সচিব। অর্থাৎ চুরির চুরিতে সে হচ্ছে অত্যন্ত সিদ্ধহস্ত একজন মানুষ। মানুষকে কিভাবে বঞ্চিত করতে হয়, কিভাবে প্রতিপক্ষকে ঘায়েল করতে হয়, নির্মমভাবে দমন করতে হয়, সে প্রতিটা কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিল। এবং সকল জায়গায় বিশেষ করে ফ্যাসিস্ট রেজিমের এই আজ্ঞাবহ এই মোখলেস ওয়ান ইলেভেনের অন্যতম পরিকল্পনার সঙ্গে যুক্ত এই মোখলেস, দুদকের মাধ্যমে রাজনীতিবিদদের হয়রানি করা এই মোখলেস এখনো কিন্তু বহাল তবিয়তে আছে এবং এই সরকারকে আসলে অনেকটাই ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছে। পাশাপাশি এই মোখলেস সম্পর্কে আমি এই বিষয়টি নিয়ে বিস্তারিত এখন কিছু বলতে চাচ্ছি না, এগুলো নিয়ে আমরা আমি কাজ করছি। আশা করি সেই কাজের পরে আমরা বিস্তারিত বলবো। শীর্ষ নিউজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তার নারী কেলেঙ্কারি নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট দিয়েছে। বিভিন্ন জেলায় তার সফরে তিনি যখন যান, বিভিন্ন জেলায় তার যেসব কর্মস্থল ছিল সেসব কর্মস্থলে তিনি নারী কর্মকর্তাদেরকে তিনি অ্যাবিউজ করেছেন। পাশাপাশি তিনি ইফ ডিজার সচিব হিসেবেও তিনি কিন্তু ভেতরে ভেতরে সকলের কাছে পরিচিত। এখানে বেশ কিছু ঘটনা আছে। দুই হাজার দুই সালে মৌলভীবাজারের একটি ঘটনা আছে। মহিলা বিষয়ক কর্মকর্তাকে তিনি নিয়ে একান্তে সময় কাটাতে যান। সে সময় তিনি ছিলেন মৌলভীবাজারের জেলার ডিসি। মানে অর্থাৎ কি বলবো, আমি এই বিষয়গুলো নিয়ে এভাবে বলতে চাচ্ছি না, একটু বিস্তারিত অনুসন্ধান করে আপনাদেরকে জানাতে চাই। পাশাপাশি তার বেশ কিছু নারী ঘটিত ছবি, তার বান্ধবীদের বিভিন্ন রকমের ছবি, তার সাথে বিভিন্ন রকমের ছবি ইতিমধ্যে আমার হাতে এসে পৌঁছেছে। এগুলো একটু ভ্যালিডেট করে আমি আসলে আপনাদের সামনে আনতে চাই। তো আমি যে কথাটা বলতে চাই যে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এই মোখলেসুর রহমান আবারও সুযোগ পেয়ে সিনিয়র সচিব জনপ্রশাসন হয়ে সে কিন্তু ফ্যাসিস্ট রেজিমের সুবিধাভোগী, হাসিনার আজ্ঞাবহ, আওয়ামী লীগের সুবিধাভোগী বহু মানুষকে বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে। সামনে যে নির্বাচনের আমরা কথা ভাবছি, একটি সুষ্ঠু নির্বাচনের কথা ডক্টর ইউনূস বলছেন যে এমন নজিরবিহীন সুষ্ঠু নির্বাচন হবে। তো এই মোখলেসুর রহমানদের বংশধরেরা যেসব জায়গায় বসে আছে, তাদেরকে যেখানে বসানো হয়েছে, এরপরে আসলে আদৌ একটি নজিরবিহীন সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা আমাদের, আমি জানি না, আমাদের যথেষ্ট সন্দেহ আছে। তো মোখলেসুর রহমানকে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে তাকে বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে কেন তাকে পরিকল্পনা কমিশনে পাঠানো হলো, এই প্রশ্নটি আমি রাখতে চাই। কে এর জবাব দেবেন, কি কার্যকর পদক্ষেপ নেবেন, সেটি আমরা দেখতে চাই। এবং এ যাবৎকালে মোখলেসুর রহমান গং যেসব সিদ্ধান্ত নিয়েছে, সেসব সিদ্ধান্ত যদি রদ করা না হয়, সেসব জায়গায় যদি আমূল পরিবর্তন না আনা হয়, তাহলে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, নজিরবিহীন নির্বাচন আমাদের কাছে আসলে অধরাই থেকে যাবে। কারণ মোখলেস গত এক বছরে হাসিনার শক্তিকে আরো বৃদ্ধি করেছে।
যথাযথ যোগ্য কর্মকর্তাদের সে বঞ্চিত করেছে। সে তার অনুগ্রহ ভাজন ব্যক্তিদেরকে, তার ব্যাচমেটদেরকে বিভিন্ন জায়গায় বসিয়ে এক ধরনের নিয়ন্ত্রণমূলক পরিবেশ সৃষ্টি করেছে, যেটি আসলে হাসিনা এবং ফ্যাসিজমকে ফিরে আসার পথ প্রশস্ত করবে। পাশাপাশি আমি আরেকটি বিষয় বলতে চাচ্ছি যে এই মোখলেছুর রহমানের সঙ্গে কিন্তু বিএনপির অনুগত বেশ কয়েকজন সচিবও কাজ করছেন। আমরা কিন্তু তাদের ব্যাপারে বিভিন্ন তথ্য সংগ্রহ করছি। তাদেরকেও অনুকম্পা দেওয়ার বা তাদেরকেও ছাড় দেওয়ার কোনো সুযোগ বা কোনো সম্ভাবনাই নাই আর কি। আমরা তাদেরকেও ধরতে হবে, কারণ তারা ঘরের ভেতরে থেকে ঘরের ক্ষতি করছেন। তারা বিএনপির আবরণে থেকে ফ্যাসিস্টদের সঙ্গে হাত মিলিয়ে নিজেরা লাভবান হচ্ছেন, ক্ষতিগ্রস্ত করছেন একটি রাজনৈতিক দলকে, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশকে। দর্শক, আপনাদের কাছে যদি এই সচিবালয় সংক্রান্ত বা বাংলাদেশের জন্য প্রয়োজনীয় কিছু বিষয় যদি আপনারা সামনে আনতে চান, যে কোনো দুর্নীতি, যে কোনো চোর, তাদের ব্যাপারে যদি তথ্য দিতে চান, যে কোনো অনিয়মের ব্যাপারে তথ্য দিতে চান, স্ক্রিনে আমার ইমেল দেওয়া আছে Konok Sarowar news at Gmail dot com. দয়া করে আপনাদের তথ্য জানাবেন, নিশ্চয়ই আমরা সে বিষয়গুলো নিয়ে কাজ করব। তবে অনেকে অনেক তথ্য পাঠিয়েছেন, সে বিষয়গুলো নিয়ে যাচাই বাছাই চলছে। কারণ আপনারা জানেন যে আমাদের প্রথাগত টেলিভিশন বা পত্রিকার মতো আমাদের জনশক্তি, জনবল অনেক কম। আমার সেই জায়গাটা হয়তো একটু সময় লাগে, বাট কোনো বিষয় ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে না, সকল বিষয়ই পর্যায়ক্রমে তুলে ধরা হবে। আশা করি মোখলেছুর রহমানকে যারা রক্ষা করেন, নানা রকমের অপকর্ম আছে, সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। মূল যে বিষয়টি, এই যে মোখলেসনামা এবং চুক্তিভিত্তিক নিয়োগ বদলি কেমনে হয়, এই যে আজকের যে শিরোনাম, প্রথমে সেই শিরোনামটা নিয়ে আমি একটু কথা বলি। মোখলেছুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছিল। মোখলেছুর রহমানের এটি হচ্ছে নিয়োগ আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ হাসিনা পালিয়ে যাওয়ার কিছুদিন পরে এই নিয়োগটি দেওয়া হয়। যে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর উনপঞ্চাশ ধারা অনুযায়ী ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান, পরিচিতি নাম্বার এক দুই শূন্য ছয় কে যোগদানের তারিখ হতে পরবর্তী দুই বছর মেয়াদে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। এই নিয়োগের অন্যান্য শর্ত অনুমোদিত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে। জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। এটি হচ্ছে আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ।